আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার কাছে আসা একজন যৌন রোগীর রোগ নির্ণয়ের গল্প, যা শুনে আপনিও হয়তো অবাক হতে পারেন। চেম্বারে যৌন সমস্যা নিয়ে আসা রোগীটির রোগ নির্ণয় হলো ব্রেনে অনেক বড় টিউমার। রিপোর্ট দেখে রীতিমতো অবাক হলেন তিনি। নিউরোসার্জন বললেন অপারেশন করাটা জরুরি। উনচল্লিশ বছর বয়সী রোগীটি এসেছিলেন যৌন সমস্যা নিয়ে। কিছু হরমোনের পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা গেল ওনার একটি হরমোন প্রোলেকটিন লেভেল অনেক মাত্রাতিরিক্ত। এদিকে ওনার টেস্টোস্টেরনের মাত্রাও কম। এই রিপোর্টটি দেখে মনে হলো এই রোগীর এই হরমোন লেভেল এতটা বাড়ার কারণ কি? কারণ তো বের করতেই হবে। ক্লু ধরে এগুতে লাগলাম রোগের সঠিক কারণটি বের করতে। রোগীকে মাথার এমআরআই পরীক্ষা দিলাম। মোটামুটি নিশ্চিত ছিলাম রিপোর্টে Brain Tumour আসবে, তবে সেটার সাইজ নিয়ে আমার যত সব দুশ্চিন্তা ছিল। ছোট হলে সারা যাবে, কিন্তু বেশি বড় হলে অপারেশনও করতে হতে পারে। ক্লু ধরে কারণ খুঁজতে গেলে কারণ বের হয়ে আসাটা খুব স্বাভাবিক। স্মার্ট শিক্ষিত রোগীটিও একবারও বলেননি পরীক্ষা করবেন না। আমি বলার সাথে সাথেই বললেন, স্যার আপনি যেভাবে ভালো মনে করেন আমি তাই করব। আমার কথা মতোই এমআরআই পরীক্ষা করে নিয়ে আসলেন, আর রিপোর্টে আসলো অনেক বড় একটি Brain Tumour. ব্রেন টিউমারটি নির্ণয়ের পর রিপোর্ট দেখে রুগী অবাক হলেন এবং বললেন প্রায়ই ওনার মাথা ব্যথা হয় এবং মাথাও ঘোরে। সাথে সাথে একজন নিউরোসার্জনের কাছে আমি রেফার করলাম। রিপোর্ট দেখেই তিনি বললেন অপারেশন করতে হবে এই টিউমারে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র যৌন সমস্যার জন্য দু একটা ওষুধ খেয়েই রাত পার করার চিন্তা না করে পরীক্ষা নিরীক্ষা করে রোগের সঠিক কারণটি বের করা কতটা গুরুত্বপূর্ণ। <laughs> আরেক পার্টি তো আছে পরীক্ষা নিরীক্ষা ছাড়া ডাক্তারের চেম্বারে না এসে ঘরে বসেই ওষুধ খেয়ে যৌন চিকিৎসা নিয়ে নিবে বলে ফেক পেজের খপ্পরে পড়েছে। কেন ভাই, এই বিষয়টা কি মাথায় একবারও আসে না? যৌন চিকিৎসা করতে হলে অবশ্যই সরাসরি ডাক্তারের চেম্বারে এসে পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে চিকিৎসা করা উচিত।
সবার জন্য তো একই রকম ওষুধ হবে না, কারণ সবার রোগের কারণ তো এক নয়। আমি আবারও বলছি, বারবার বলছি, আমি অনলাইনে কোনো রোগী দেখি না ও ওষুধও পাঠাই না। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো টাকাও বিকাশ করতে হয় না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে, Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five. আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।